আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো, এখানে দেখতে পাচ্ছেন 8558K, এই এতগুলো সাবস্ক্রাইবার মাত্র ৬২ দিনে আমি কিভাবে করলাম এটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং এখানে কি কি ধরনের ভিডিও পাবলিশ করা হয়েছিল, কতদিনে প্রতিদিন কি পরিমাণে সাবস্ক্রাইবার গেইন করেছি, এগুলো সম্পর্কে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এখান থেকে অনেক আইডিয়া জেনারেট করতে পারবেন। নতুন ইউটিউবার বা যে একটা নতুন চ্যানেল খুলতে চান, সে খুব সহজেই এখান থেকে একটি চ্যানেল খুলে নিতে পারবেন। এবং আশা করি আমি যতদূর পর্যন্ত আসতে পারছি, আমি পুরোটাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো এবং কিভাবে আসছি, কী ধরনের কোন ধরনের ভিডিও বানাইছি, কোথা থেকে ইন্সপায়ারেশন হয়ে আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি, এটা সব কিছুই এই ভিডিওর মধ্যে থাকবে। তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ধৈর্য ধরে একদম না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আমি কোথা থেকে এই ভিডিওগুলো পাই, আমার ভিডিওর সোর্স এবং আমার এই যে ভিডিওগুলো কিভাবে এডিট করি, আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে দিব। এই যে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওগুলো আছে, বিস্তারিত তথ্য সব কিছুই আমি এই ভিডিওতে দিয়ে দিব। আমরা আমাদের ভিডিওর মেইন টপিকসে আসি। এখানে মোবাইল স্ক্রিনের নিচে আপনারা দেখতে পাচ্ছেন জয়েন্ট 1 মার্চ 2025, তার মানে মার্চ মাসের 1 তারিখ এই চ্যানেলটি খোলা হয়েছিল। তো মার্চ মাসের 1 তারিখ থেকে আজকে দিন পর্যন্ত যদি হিসাব করা হয় তাহলে দেখা যাবে ৬২ দিন সম্পূর্ণ, ৬২ দিন সম্পূর্ণ হয়েছে। তো আমরা এই বিষয়টিকে আরেকটু ভালোভাবে বোঝার জন্য আমরা আমাদের আরেকটি চ্যানেল ওপেন করে ওইখান থেকে দেখি যে এটা রেজাল্টটা কীরকম দেখায়। আচ্ছা, এই যে আরেকটা নতুন চ্যানেল ওপেন করলাম, এখানে দেখা যায় শর্ট ফিডে আমাদের ভিডিওগুলো পাবলিশড হচ্ছে অনেক সুন্দরভাবেই। তো এখান থেকেও দেখুন, এখানে দেখা যাচ্ছে আরেকটি চ্যানেল খুলেও ওইখানে যদি আমরা চেক করি বা দেখি তাহলেও দেখা যাবে যে 8.5K সাবস্ক্রাইবার এবং জয়েন ডেট 1 মার্চ 2025। তো এই জিনিসটাকে আরও ভালোভাবে দেখার জন্য আমরা এটাকে এই যে চ্যানেলটার লিঙ্কটাকে আমরা কপি করি, কপি করে আমরা কপি করে রাখতে পারি, রেখে এটাকে দিয়ে আমরা যে কোনো একটা ব্রাউজারে বা ওয়েবসাইটে গিয়ে ওইখানে যদি আমরা সার্চ করি বা ওইখানে গিয়ে আমরা খুঁজি, তখন এটার যে বিস্তারিত কবে কি খোলা হয়েছে বা কবে এটা জয়েন্ট ডেট কতদিন হয়েছে, এগুলো সব কিছুই এখান থেকে দেখা যাবে। তো ওটা ক্রোম ব্রাউজার ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে। তো এইখানে প্রথমে আপনি সোশ্যাল ব্লেড এই লেখাটা লিখবেন। দেখেন কিভাবে লিখতেছি, সোশ্যাল ব্লেড লেখাটা লেখার পরে এটা সার্চ করলে একদম প্রথম দিকে একটা ওয়েবসাইট আসবে। এই যে দেখেন প্রথম দিকে আসছে। এই ওয়েবসাইটটা ক্লিক করলে উপরে যে সার্চ অপশন থাকবে, ওই সার্চ অপশনের উপর আপনি আমার যে চ্যানেলটার নাম Mohib Zone, এই Mohib Zone অথবা যে ইউআরএলটা কপি করে এনেছিলেন ওই কপি পেস্ট করে দিলেও এখানে আমার চ্যানেলটাই শুধু আসবে। আমার নামের উপরে এন্টার করে দিলেই একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে এটাই হচ্ছে কি আমার চ্যানেলের ইন্টারফেস। এইখানে দেখেন, এখানে সব কিছুই দেখা যায়, যে ডিটেলস, আপনি আপনার আর্নিং, আপনার সাবস্ক্রাইবার র্যাঙ্ক, আপনার কোন গ্রেডের চ্যানেলটা, তারপর আপনার এখন ও নাইস 8.6K আপনাদের জন্য ভিডিও বানাতে বানাতে আরও কিছু সাবস্ক্রাইবার হয়ে গেল। তারপর এখানে আপনার ভিউ, আপনি চ্যানেল কবে ক্রিয়েট করছিলেন। আসলে এই পেজে আপনাদের নিয়ে আসার মেইন কারণটা হচ্ছে গিয়ে কি, যে এখানে দেখেন ক্রিয়েট অন 1 মার্চ 2025, 2025-এ এটা আমি ক্রিয়েট করছি এটা মার্চের 1 তারিখ। তো মার্চের 1 তারিখ থেকে যদি আজকে হিসাব করি তাহলে 62 দিন হয়। তো 62 দিনে এগুলো হচ্ছে আর্নিং স্টেটমেন্ট। কিন্তু দুঃখের কথা অনেকগুলো টাকাই দেখা যাচ্ছে, বাট এই একটা টাকাও আমাকে YouTube দিবে না, কারণ এই টাকাগুলো আসলে মনিটাইজ হওয়ার আগ পর্যন্ত এই টাকাগুলো পাওয়া যায় না। তো এখানে দেখেন ভালো পরিমাণে কিন্তু আর্নিং হচ্ছে, বাট এখন পর্যন্ত চ্যানেলটা মনিটাইজ করতে পারি। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন, তাহলে আমি পাবলিশ করার সাথে সাথেই আপনি ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা আর লং করব না। আর আপনারা যারা আমার মতো এরকম ইউটিউবার হওয়ার ইচ্ছা নিয়ে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, তারা যদি চান যে আমি কিভাবে বা কোন অ্যাপস দিয়ে ভিডিওগুলো ডাউনলোড করি বা এডিটিং করে পাবলিশ করি, তারা চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে বেশি বেশি করে কমেন্টস করুন যে ভাইয়া আপনারা যেরকম বা যে ধরনের ভিডিও বানান, এই ধরনের ভিডিও কিভাবে বানান আপনারা শিখতে চান, তাহলে ইনশাল্লাহ এটা নিয়েও একটি ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসব। তাই বেশি বেশি কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।